আসসালামু আলাইকুম। যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাশ করেছেন তাদেরকে কিন্তু এখন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। সো এই একাদশ শ্রেণীর ভর্তি কবে শুরু হবে, ভর্তি হতে আপনার কত টাকা জমা দিতে হবে, আবেদন করার পর আপনার রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হবে, আপনাদের ক্লাস কবে শুরু হবে, আপনাদের এই ভর্তির যে ফলাফল সেটা কবে নাগাদ প্রকাশিত হবে এবং আপনাকে কোন তারিখে গিয়ে কলেজে ভর্তি হতে হবে, এই বিষয়গুলো সহ এই ভিডিওতে এ টু জেড দেখাবো এই একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আর এখানে আমরা নিত্য নতুন যেহেতু ভিডিও আপলোড করি আপনারা আপডেট দ্রুত পেয়ে যাবেন। আর একাদশ শ্রেণীর ভর্তিতে অনলাইনে কিভাবে আবেদন করতে হবে অলরেডি কিন্তু এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি। এখানে দুইশো বিশ টাকা যে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে সেটা কিভাবে জমা দিবেন বিকাশের মাধ্যমে সেটাও নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে একদম খুঁটিনাটি সহ বিস্তারিত দেখিয়েছি। আপনারা এই ভিডিওটা ভিডিওর এন্ড স্ক্রিনে পাবেন অথবা ভিডিও ডেসক্রিপশনও পেয়ে যাবেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি। আপনারা জানেন যে একাদশ শ্রেণীতে ভর্তি হতে গেলে কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে ভর্তি হতে হবে এবং তাদের যে website eleven class admission dot gov dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে। সো আমরা প্রথমে নীতিমালা দেখে নেব যে কিভাবে কবে থেকে আবেদন শুরু হবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে দেয়া আছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। সো আবেদন শুরু হবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে, যা কিনা চলবে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। তো এগারো তারিখ পর্যন্ত যেহেতু আবেদন গ্রহণ চলমান থাকবে, এরপর যদি আপনি আপনার চয়েসটা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনি পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবারে এই চয়েসটা অটোমেটিকলি আপনি লগ ইন করে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনি এটা পরিবর্তন করতে পারবেন। এবং প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল মানে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ করা হবে বিশ আট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। সো আপনার কিন্তু এই সময়ে আপনার প্রথম মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এই যে আপনার রেজাল্টটা প্রকাশ করা হবে, রেজাল্ট প্রকাশ করার পর কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা বিকাশ, নগদ আরও বিভিন্ন পোর্টাল থাকবে সেখানের মাধ্যমে কিন্তু জমা করতে হবে। এখানে বাইশ আট দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার রাত আটটা পর্যন্ত সময় থাকবে। এখানে কিন্তু বলা আছে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। মানে আপনি প্রথম পর্যায়ে যদি চান্স পান তাহলে অবশ্যই বাইশ তারিখ রাত আটটার মধ্যে আপনাকে তিনশো পঁয়ত্রিশ টাকা রেজিস্ট্রেশন ফি বা নির্বাচন বা নিশ্চয়ন ফি জমা করতে হবে। যদি জমা না করেন তাহলে ভর্তিটার যে নিশ্চয়নটা বাতিল হয়ে যাবে এবং আবেদনটা বাতিল হয়ে যাবে, নতুন করে আবার আপনাকে আবেদন করতে হবে।
প্রথম পর্যায়ে যারা চান্স পাবেন না তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে তেইশ আট থেকে, যা কিনা চলবে পঁচিশ আট পর্যন্ত, রাত আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। সো যারা প্রথম পর্যায়ে নির্বাচন হবেন এবং নিশ্চয়ন করবেন তাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নাই। এরপর পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ এবং দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ কিন্তু একদিনে ঘটবে, ঠিক আছে? সো যারা প্রথম পর্যায়ে নির্বাচিত হবেন তারা মাইগ্রেশন যদি অন করে রাখেন তাহলে দ্বিতীয় পর্যায়ে আপনাদের রেজাল্ট হবে আঠাইশ আট দু হাজার পঁচিশ তারিখ এবং দ্বিতীয় পর্যায়ের ফলও ওই একই তারিখে প্রকাশিত হবে একই সময়। যারা দ্বিতীয় পর্যায়ে নির্বাচিত হবেন তাদেরকে তিনশো পঁয়ত্রিশ টাকা উনত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা করতে হবে। জমাদানের কোনো ভিডিও প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে আলাদা করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। এরপর যারা দ্বিতীয় পর্যায়েও চান্স পাবেন না তারা তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবেন একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে এক নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং দ্বিতীয় পর্যায়ের ফল প্রকাশ হবে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ বুধবার রাত আটটায়। যারা ফলে নির্বাচিত হবেন তাদেরকে নিশ্চয়ন করতে হবে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে, যেটা শুধুমাত্র একদিনই করা যাবে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। এবং সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল প্রকাশিত হবে পাঁচ নয় দু হাজার পঁচিশ শুক্রবার। এরপর আপনি যে নিশ্চয়ন করেন, নিশ্চয়ন করার পর কিন্তু নির্ধারিত একটা টাইম থাকবে কলেজে কাগজপত্র সহ যোগাযোগ করার, সেটা হচ্ছে সাত সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সো এই সময়ের মধ্যে আপনাকে কলেজে যোগাযোগ করে ভর্তি হতে হবে। আর আপনাদের সবার ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। আমি আবার বলে যাচ্ছি, আপনাদের ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নীতিমালা অনুযায়ী আপনাদের ফিগুলো নির্ধারণ করা হয়েছে। দেখেন এখানে বলা আছে অনলাইনে আবেদন ক্ষেত্রে ভর্তি ফি দুইশো বিশ টাকা। আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আপনি যার মাধ্যমে আবেদন করেন না কেন, যদি নিজে আবেদন করতে পারেন তাহলে খুবই ভালো, তাহলে আপনার আবেদন দুইশো বিশ টাকায় কাটবে বা দুইশো বাইশ তেইশ চব্বিশ টাকা কাটবে। আর যদি কম্পিউটার দোকান থেকে আবেদন করেন সেক্ষেত্রে তার তিনশো টাকা নিতে পারে, আবার আড়াইশো টাকা নিতে পারে, যার কাছে যেমন পাবে তারা কিন্তু সেভাবেই নেয়। এরপর আসি, এই যে আপনাদের যে ভর্তির জন্য নিশ্চয়নের যে টাকাটা সেটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? টোটাল তিনশো পঁয়ত্রিশ টাকা কিন্তু আপনাকে নিশ্চয়নের জন্য জমা করতে হবে। আর কোন এলাকায় ভর্তি ফি কেমন হবে এখানে একটু সামান্য আইডিয়া দেওয়া আছে, আপনারা চাইলে এটা একটু দেখে নিতে পারেন, ঠিক আছে? আর একাদশ শ্রেণীতে কিভাবে ভর্তি হবেন, যে কোনো ওয়েব ব্রাউজার নিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন ইলেভেন ক্লাস অ্যাডমিশন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে দেখতেই পাচ্ছেন যেটাতে ডট গভ ডট বিডি লেখা আছে, নিচেরটা কিন্তু না, নিচেরটা কিন্তু না, এটা কিন্তু অন্য কারো ওয়েবসাইট, এটা কিন্তু সরকারি ওয়েবসাইট না। সো এখানে দেখেন dot gov dot B D, eleven class admission dot gov dot B D, এই ওয়েবসাইটটাতে আপনাদেরকে ঢুকতে হবে প্রথমটাতে, ঠিক আছে? ঢোকার পর আপনারা লগ ইন অপশনে ক্লিক করে প্রথমে এরকম আইডি পাসওয়ার্ড চাইবে, আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর রোল, বোর্ডের নাম, বছ, পাশের বছর, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর লগ ইন করতে হবে। এই যে সাইন আপ সহ আপনার লগ ইন সহ আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে হবে সেটা নিয়ে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি যে ভিডিও আছে, আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।